কবি বলে, আদমিয়ত দাইমা জব মুসলমান কর দাই, আদমিয়ত দাইমা জব মুসলমান কর দাই, আই খুদা কুরবা শাওয়াম ইহসান বর ইহসান কর দাই। আরে আমার মাওলায় যে কত আহসান আর দয়া করিয়া মুসলমান বানাইল। এ লক্ষ্মীপুরের যুবক, একটু মনটা নরম করিয়া চিন্তা কর। আমার মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে বিজাতির ঘরে পাঠাইতে পারতেন। আমার মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে পশু পাখির ঘরে পাঠাইতে পারতেন। আমার মাওলা ইচ্ছা করলে দুনিয়াতে তোমাকে আমাকে গরু বাছুর বানায়া পাঠাইতেন। কিন্তু আমার মাওলা যে কি মায়া, আমার মাওলা যে কি দয়া। আমার মাওলায় ডাক দিয়া বলে, বান্দারে, দুনিয়াতে তোর মা আছে, মাকে ডাক দাস, দুনিয়াতে তোর বাবা আছে, বাবাকে ডাকো, আমি মাওলায় বেজার না। আহারে তোর বন্ধু আর বান্ধবীর মোহাব্বতে ভরসা, এই জন্য বন্ধুকেও ডাকরে বাবা। একবারকে চিন্তা করে দেখছো, আমার মাওলায় ডাক দিয়া বলে, বান্দারে, আমি তো কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্ম নেই নাই। আরে আমার তো ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই। আমি মাওলায় তোরে যে কত মায়া করিয়া বানাইলাম রে যুবক। আহারে তোকে বানাইতে গিয়া আমি মাওলায় কত বাধার সম্মুখীন হয়েছিলাম। আমি মাওলাকে ফেরেশতারা বলছিল, এদেরকে বানাইবেন না, দুনিয়াতে গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। আমার মাওলায় ডাক দিয়া বলে, ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না। এ বান্দা, আমি তোরে যে এত মায়া করিয়া বানাইলাম। আরে দুনিয়ার সবাই যখন ঘুমের ঘরে বিভোর, তোমার স্ত্রী তোমার পাশে ঘুমায়া ঘুমের ঘরে বিভোর, আমি রব তখনও জাগিয়া জাগিয়া তোকে পাহারা দেই। আমি মাওলায় তাকাইয়া থাকি বান্দা, ওই গভীর রজনীতে যদি আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দাও, ওই গভীর রজনীতে যদি আমাকে ডাকি না পাও, আহারে আমার বান্দার কষ্ট হয়ে যাবে।
এই জন্য বাবারে, মাওলায় তোমাকে আমাকে আল্লাহু আকবার পাহারা দেয় রে বাবা। ওই নবীর আদর্শ ভালো লাগে না? আল্লাহু আকবার, ওই মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভালো লাগে না? বাবারে, এবার একটু মনে বুঝে রে মন। আল্লাহু আকবার। একদিন আমি এই দুনিয়ায় হাসতে হাসতে আসছিলাম। যখন আমি এই দুনিয়ায় আসছি, আমার মায় বড় খুশি, আমার বাবাও বড় খুশি। আর তখনও আমি কান্না করছিলাম, সবাই খুশি ছিল। আরে মন, একদিন তো এই দুনিয়া থেকে আমাকে চলে যাওয়া লাগবে। আরে हुस्ने सूरत चंद रोज़ आखिर फना हो जाएगा, ये तुम्हारा नाज़ एक दिन खाक में मिल जाएगा। রে যুবক, একটু কবরস্থানের দিকে তাকাইয়া দেখ না, কোন নেতার বাহাদুরে, কোন নেত্রীর ক্ষমতার কারণে মানুষকে মানুষ মনে করো না। আহারে, নিরীহ মানুষও তোমার থেকে নিরাপদ না, তোমার থেকে কোনো মানুষ নিরাপদ থাকে না। আর তুমি কি তাকায়া দেখো না, তোমার থেকে ওই ক্ষমতাধর মাটির নিচে শুয়ে আছে। এ যুবক, একটু তাকায়া দেখ, ওই ক্ষমতাধর, আল্লাহু আকবার, কত প্রেসিডেন্ট আজকে কবরের নিচে শুয়ে আছে। তাদের কবরে পশু পাখি প্রস্রাব করে, দৌড়ানোর ক্ষমতা নাই। তু تونگر گشته‌ای از مال ما، ای زبان کافر شدی از حال ما। রে যুবক, আজকে তোর চেহারা লাবণ্যতার কারণে কত মানুষ তোকে মহাব্বত করে, আহারে কত মানুষ তোকে ভালোবাসার অফার দেয়। একটু তাকায়া দেখ, তোর মতো তো একদিন তোর বাবা এমন ছিল। আজকে তাকায়া দেখ, তোর বাবার চেহারা সুন্দর দেখায় না। আজকে তোর বাবার দিকে কেউ তাকায় না। তোর বাবা চামড়াগুলো হাড্ডির সাথে লাগিয়া গেল রে যুবক। আর তোর বাবা চোখে অনেক দূর দেখতো, আজকে তাকায়া দেখ, দুই হাত সামনেও চোখে দেখে না। কে দিল, কার চক্ষু আলো দিয়া তো বাহাদুরি আর ক্ষমতা করো রে যুবক। একদিন তোমাকে তোমার বাবার মতো হইতে হবে, হইতে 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 রে যুবক, আরে তুমি কি দৈনিক পত্রিকার দিকে তাকায়া দেখো না, এই দেশের মধ্যে কত যুবকের লাশ? এ যুবক, তাকায়া দেখ, হুন্ডা পড়িয়াছে, হুন্ডাওয়ালা আজকে আর বাড়ি পড়ে আছে বাড়িওয়ালা নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ যুবক, কোন বন্ধুর পিছনে পড়িয়া, কোন বান্ধবীর পিছনে পড়িয়া, কোন দুনিয়ার মোহাব্বতে পড়িয়া মাওলাকে ভুলিয়া গেলা? আরে এই দুনিয়া দেখতে না দেখতে শেষ হইয়া যাবে। স্বপ্নের এক জিন্দিগি, এই জিন্দিগির শুরু আছে বাবা, শেষও আছে রে বাবা। একটু তাকায়া দেখো, যদি আজকে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তোমার খবর আর কেউ কোনোদিন নিবে না। موت كأس كل ناس شاربود, قبر بيت كل ناس داخل। এ যুবক, কোন দুনিয়ার পিছে পাগল হইছ? কোন বন্ধু আর বান্ধবীর প্রেমে পড়ি আমার মাওলাকে ভুলছ? আরে আল্লাহু আকবার, কোন এক পাগল ডাক দিয়া বলে, পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর। ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কেঁদে কেহ, দু চারটা দিন কেঁদে কেহ রাখবে না যে খোঁজ খবর, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর।
পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? দুদিনেরই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, দুদিনেরই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে। শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? এ যুবক, এবার একটু মনের ভিতরে মন, কোন মায়ায় পড়ছ? আরে কোন বন্ধুর মায়ায় পড়ছ? কোন বান্ধবীর মায়ায় পড়ছ? কার মায়ায় পড়ছ? আরে চক্ষু বন্ধ হয়ে গেলে দুনিয়ার কেউ তোমার আমার আপন হবে না। ওই অন্ধকার কবরে আমার মাওলা ছাড়া তোমার আমার কোনো আপন কেউ থাকবে না। আজকে যাদেরকে আপন আপন বলতে আছো রে যুবক, আসলে তারা কেউ আপন না। আরে, তোমাকে আমাকে অন্ধকার কবরে দাফন দেওয়ার জন্য আমার আপন জনে সবার আগে হাজির হয়ে যাবে। ডাক দিয়া বলবে, আমার বন্ধুকে আর বেশি সময় দুনিয়াতে রাখা যাবে না, আমার ভাইকে আর বেশি সময় দুনিয়াতে রাখা যাবে না। আরে, গন্ধ বাইর হয়ে যাবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, এরে যুবক, ওই মৃত লাশটা তাকায়া তাকায়া দেখবে আর চিৎকার মেরে মেরে বলবে, কার জন্য এত মায়া ছিল, কার জন্য এত মহাব্বত ছিল?
তুমি আমি ডাক দেব বন্ধু, তোদের পিছনে ঘুরতে গিয়া আমি আমার মাওলাকে সেজদা দিতে পারি নাই। আহারে বান্ধবী, তোদেরকে সময় দিতে গিয়া আমি আমার মালিককে সেজদা দিতে পারি নাই। ও নেতা, তোমার পিছে হাঁটতে গিয়া আমি আল্লাহ রসুলের আদর্শ মানতে পারি নাই। আহারে আজকে বুঝি আমার জন্য তোমাদের মায়াও লাগে না, দয়াও লাগে না। আহারে তোমাদের পিছনে ঘুরতে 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 আমার জীবনটা শেষ করিয়া দিলাম। আরে তাকায়া দেখো না, কবরের ভিতরে 99টা সাপ আসি ভরিয়া গেল। আর কবরের ভিতরে জাহান্নামের আগুন। এ আমার বন্ধু, আমার ভাই, আজকে কি তোর ভাইয়ের জন্য মায়াও নেই, দয়াও নাই? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, নাফরমান চিল্লাইতে থাকবে, জিন এবং মানব জাতি ব্যতীত কেউ সবাই তার আওয়াজ শুনতে পাবে। আরে যুবক, তাকায়া দেখ, সবাই তোমাকে আমাকে কাঁধে তুলিয়া আল্লাহু আকবার মসজিদের সামনে নিয়া ইমাম সাহেবকে বলবে, ইমাম সাহেব চারটা তাকবীর দিয়া বিদায় দিয়া দেন। ইমাম সাহেব চারটা তাকবীর দিয়া বিদায় দিয়া দেবে। আর বলবে, আব্দুল করিম যাও যাও যাও, এ আব্দুর রহমান যাও যাও যাও, ও রহিমা বিবি যাও, আর কোনোদিন আসবে না। আরে যুবক, তাকায়া দেখ না, তোর দাদা ওই বাড়িতে ছিল, এই বাড়ি থেকে বাইর হয়ে গেল, আর আসে নাই। আরে কারো বাবা এই ঘরের দরজা দিয়া বাইর হয়েছে, আর ফিরে আসে নাই। ও যুবক, তুমি আমিও চলে যাব, আর কোনোদিন আসবো না। এবার মনে বলে মন, ওই অন্ধকার কবরে যে একা একা থাকবো, কেউ তো কোনোদিন খবর নেবে না। আমার মাওলায় যদি খবর না নেয়, আর কেউ কোনোদিন খবর নেবে না। এই জন্য কোনো এক কবি বলে, আল্লাহু আকবার, কোন এক কবি ডাক দিয়া বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এ বান্দা বান্দি, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ মুসাফির বান্দা কাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ বি জানা কাল বি জানা, কবর আখের ঠিকানা।
যুবক, অন্ধকার কবরে তোমাকে আমাকে রাখিয়া সবাই যখন আল্লাহু আকবার বাড়িতে চলে আসবে, এখন তুমি তাকায়া দেখো রে যুবক, অন্ধকার রুমে বাতি বন্ধ করলে থাকতে পারো না, বড় ভয় লাগে। আরে একা ঘুমাইতে বড় ভয় লাগে। এখন কবরের দিকে তাকায়া দেখো, ডাইনে ও মাটি, বামে ও মাটি, উপরে ও মাটি, বাইগা যাওয়ার রাস্তা নাই। এখন কোন দিশ বিদিশ না পাইয়া যুবক এখন মাওলাকে ডাকবো, আমার মাওলা, ও আমার মাওলা। আর আমার মাওলায় ডাক দিয়া বলবে, নাফরমান, আর দুনিয়াতে আমি তোকে আমার কত নিয়ামত দিছিলাম, তোকে আমি কত মুহাব্বত করিয়া মুসলমানের ঘরে পাঠাইছিলাম রে যুবক, তোকে আমি মাওলায় কত মুহাব্বত করিয়া আমার নবীর উম্মত বানাইছি। আরে তোকে মোহাব্বত করিয়া শ্রেষ্ঠ কিতাব আমি মাওলায় দিছিলাম। দুনিয়াতে গিয়া তুই আমি মাওলাকে ভুলিয়া গেলে, আমার নবীর আদর্শ ভুলিয়া গেলে, আমার কিতাব ভুলিয়া গেলে, আহারে উলামায়ে কেরামের বিরুদ্ধে যাইতে চিন্তা করো নাই, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে যাইতে চিন্তা করো নাই, গুনার কাজকে গুনাহ মনে করো নাই। আজকে আর আমাকে ডাকবি, আমি মাওলায় তো ডাকে সাড়া দিব না। এ বান্দা শুন, দুনিয়াতে আমি তোকে কত খাওয়াইছিলাম, আহারে তুই রাতের অন্ধকারে গুনাহ করছিলি, আমি মাওলায় তখনও তোর দিকে তাকায়াছিলাম। আর ডাক দিয়া বলছি, বান্দা ফিরা ফিরা ফিরা, ফাফিরু ইলাল্লাহ, এ বান্দা আমার দিকে আয়, আমার দিকে আয়। যুবক তখনও তুমি ফিরো নাই। এবার আমার মাওলায় ডাক দিয়া বলবে, ফেরেশতা, এই নাফরমান দুনিয়াতে আমার শত্রু ছিল, আমার রাসূলের শত্রু ছিল, এই নাফরমানকে এমন জোরে চাপ মারবা, বাবার চাপের সাথে এক পাথরের হাড্ডি অপর পাথরে লাগিয়ে ফেলাইবা, যুবক সহ্য করতে পারবা না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবো, ফেরেশতা, এই নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন দিয়া ভরায়া দাও। আল্লাহর হাবিব বলে, দুনিয়ার উম্মতেরা শুনো, আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলে, এই আমার বান্দারা দুনিয়াতে সামান্য গরম তো সহ্য করতে পারো না, বেশি ঠান্ডা হইলেও সহ্য হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আমি মাওলায় নাফরমানের কলিজার মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়া দেব। এ যুবক, সহ্য করা যাবে না। আল্লাহু আকবার, জাহান্নামের আগুন সব কিছু জ্বালায়া পোড়ায়া পিছনের রাস্তা দিয়া জুব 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 করে বাইর করিয়া ফালাইবা। আহারে, তুমি আবার ডাক দিয়া বলবা, আল্লাহ মউত দাও, মউত দাও। আমার মাওলায় ডাক দিয়া বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। হে বান্দা, দুনিয়াতে কত ভালো জায়গায় তোকে আমি রাখছিলাম, আজকে আর তো মউত হবে না রে বান্দা। দুনিয়াতে আল্লাহু আকবার, আমার চন্দ্রের আলো, আমার সূর্যের আলো, আমার দেওয়া চাঁদ, আমার দেওয়া আলো, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া মাছ, আমার দেওয়া ভাত খাইয়া আমার হুকুম মানো নাই, আজকে আর মউত হবে না। এ যুবক, সহ্য করতে কিন্তু পারবি না রে যুবক। এই জন্য যুবকরা হাত ধরছি, পায়ে ধরছি, আর গুনার কাজ আর করিও না রে বাবা, নেকের কাজ ছাড়িও না। আরে যে নেতা নেত্রীর পিছে ঘুরতে আছো, একটু মনে বুঝাও, দুনিয়ার মুসিবতে পড়িয়া গেলে নেতা নেত্রী আর খবর নেয় না, আর আখেরাতের হিসাব তো বাদেই দিলাম রে বাবা। দুনিয়ার স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে ভুলিয়া যায়, সন্তান মাকে ভুলিয়া যায়। ওই যে দেখো নাই, করোনার সময় সন্তান বাবাকে ধরে না, বাবা সন্তানকে ধরে না। কিয়ামতের ময়দানে তো কারো কোনো খবরে থাকবে না রে বাবা। এই নেতা নেত্রীর পিছে ছাড়িয়া দাও, আমার মাওলার হুকুম মানা শুরু করিয়া দাও। এ যুবক, যদি বলো, হুজুর আমার হাতে ধরলে, পায়ে ধরলে আমি আর নামাজ ছাড়বো না, আল্লাহু আকবার, ইসলামের বিপক্ষে চলবো না, আল্লাহ আমি তোমার একবার না 100 বার হাতে ধরতে রাজি আছি, পায়ে ধরতে রাজি আছি। হে লক্ষ্মীপুরের যুবক, প্রশ্ন করতে পারো, হুজুর আমার কবরে আমি যাব, আমার হিসাব আমি দিব, আপনার এত মাথা ব্যথা কেন? আপনি কেন আমার হাতে ধরতে চাইতেছেন, পায়ে ধরতে চাইতেছেন? যুবক, তুমি যদি মানুষ হয়ে থাকো, আরে তোমার যদি মনুষ্যত্ব থাকিয়া থাকে, তোমার আল্লাহু আকবার, যদি ছোট বাচ্চা পানি নিয়ে খেলা করতে থাকে আর তুমি দেখতে আসো, ওই বাচ্চাকে টান দিয়া ধরিয়া তুমি নিয়ে আসবা, বাচ্চা পানির সাথে খেলতে খেলতে মজা পাইতে থাকবে। ওই বাচ্চা তোমার চুল ধরিয়া টান মারবে, থাপ্পড় মারবে, কামড় মারবে, তুমি বাচ্চাকে ছাড়বে না। বাচ্চাকে তার মা বাবার কাছে আনি বলবা, দেখেন আপনার ছেলে ওই পুকুর পাড়ে পানি নিয়ে খেলতে আছে, এই পানির সাথে খেলতে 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 যদি ডুব ঘুরে পানির ভিতরে পড়িয়া যায়, আর কোনোদিন উঠবে না। বাবারে, আমরা কোরআন হাদিস অনুযায়ী দেখতে আছি, গুনার কাজে মজা পাইয়া, বেগানা নারীর সাথে কথায় মজা পাইয়া, গান বাজনায় মজা পাইয়া, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার বিরুদ্ধে অবস্থানে মজা পাইয়া, নেতা নেত্রীর পিছনে ঘুরায় মজা পাইয়া, জাহান্নামের কিনারায় কিনারায় ঘুরতে আছো রে বাবা। এমন তো অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধাক্কা মারিয়া বসে, বাবারে, জাহান্নাম যাওয়া উপায় থাকবে না। ওই জাহান্নামের আগুন কিন্তু সহ্য করতে পারবে না। এই জন্য যুবক বলছি, ফিরো, ফিরো। আল্লাহু আকবার, কোন দিন জানি তোমার আমার মউতের ডাক আসিয়া যায়, বলা যায় না। তুমি কি তাকায়া দেখো না? আরে তোমার সমবয়সী কত বন্ধু ছিল, আজকে তারা আর নাই। আরে কত বন্ধু নিয়া আল্লাহু আকবার, এই যে কুশাখালী বাজারে বসিয়া আড্ডা দিছিলাম, আজকে সমাজে আসে যুবকগুলোকে দেখা যায় না। এ বাড়িওয়ালা ভাই, তাকায়া দেখো, বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা নাই। আরে তাকায়া দেখো, গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নাই। একদিন তুমিও থাকবা না, আমিও থাকবো না। এই জন্য হাতও ধরছি, পায়েও ধরছি, ফিরো। আল্লাহু আকবার, মুসলমান হয়া কবরে যাও। যদি মুসলমান হয়া কবরে যাইতে পারো রে বাবা, আল্লাহর হাবিব বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য কবরটা জান্নাতের বাগান বানায়া দিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহর হুকুম মেনে, নবীর তরিকাত মেনে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অসমাপ্ত কথা রেখে এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিশেষে একটা কথা বলি, এই মাদ্রাসা আপনাদের, আপনাদের খতিব সাহেব হুজুর, আমার বন্ধুবর মাওলানা নুরুল করিম আশরাফি সাহেব, অনেক ভালো মানের মানুষ। আপনারা প্রত্যেকে অন্তত এই মাদ্রাসাকে কিভাবে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়, মাদ্রাসাকে বড় করা যায়, প্রত্যেকে এই মাদ্রাসাকে নিজের মনে করে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন, এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের কাছে এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, বলুন আমিন।
আলহামদুলিল্লাহ।